বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমান আল্লাহর কাছে হিসাব দিতে হবে বিশ্বাসও করে, চুরিও করে। আল্লাহর কাছে হিসাব দিতে হবে বিশ্বাসও করে, ডাকাতিও করে, জবরদখলও করে, ছিনতাইও করে, চুরি ডাকাতিও করে, জিনা ব্যভিচারও করে, সুদ ঘুষও খায়, মদ গাঁজাও খায়, দুর্নীতিও করে, জালিয়াতিও করে, দুষ্কৃতিও করে। এর কারণ কি? এর কারণ হলো তার অন্তরের বিশ্বাস অন্তরে ঘুমিয়ে থাকে, বিশ্বাস জাগ্রত হয় না। আল্লাহর কাছে একদিন আমার সকল অপকর্মের হিসাব দিতে হবে, এই বিশ্বাস যাদের অন্তরে জাগ্রত হয় এরা দুনিয়াতে কোনো অপকর্ম করার সাহস করতে পারে না, এরা দুর্নীতিবাজ হতে পারে না। সারমর্ম হল একমাত্র কোরআন শিক্ষাই হল দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। একমাত্র কোরআন শিক্ষাই হল দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা।
ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما أنا بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام.
হযরত উলামায়ে কেরাম, মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দানিশীন মা ও বোনেরা, পবিত্র কোরআনের সূরায়ে হুজুরাতের 3 নম্বর আয়াত এবং হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আয়াতের মর্মটা বোঝার জন্য এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট, কোন অবস্থার প্রেক্ষিতে আল্লাহ নাজিল করেছিলেন, যাকে তফসিরুল কুরআনের পরিভাষায় শানে নজুল বলা হয়, সেই প্রেক্ষাপটটা আগে জেনে নেওয়া দরকার। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা পরামর্শ সভা বসেছিল। সেই সভার সভাপতি ছিলেন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর উপস্থিত সমস্ত সদস্যগণ ছিলেন সাহাবায়ে কেরাম। যে সভার সভাপতি স্বয়ং রাসূল এবং সমস্ত সদস্যগণ সাহাবায়ে কেরাম, এই সভার গুরুত্ব অবর্ণনীয়। সেখানে সভার আলোচ্য বিষয় সদস্যদের মধ্যে জানাজানি ছিল। একদল নও মুসলিমের মধ্যে তাদের একজন আমির নিযুক্ত করার এজেন্ডা ছিল আলোচ্য বিষয়। তাই একজন সাহাবী তাদের জন্য আমির নিযুক্তির উদ্দেশ্যে একজনের নাম প্রস্তাব করলেন, আরেকজন সাহাবী অন্যজনের নাম প্রস্তাব করলেন, দুইজন সাহাবী দুইজনের নাম প্রস্তাব করলেন।
প্রত্যেকেই যার যার প্রস্তাবিত ব্যক্তির যোগ্যতা বর্ণনা করতে গিয়া তাদের দুইজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেল এবং কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের গলার আওয়াজ একটু বড় হয়ে গেল। দুইজনে কথা কাটাকাটি হলে এক সময় অনিচ্ছাবশতই গলার আওয়াজ বড় হয়ে যায়। এই গলার আওয়াজ বড় হওয়ার প্রতিবাদে আল্লাহ এই সূরার 2 নম্বর আয়াত নাজিল করেছিল। সেখানে আল্লাহ বলে দিয়েছিলেন, রাসূলের সামনে বসে, রাসূলের দরবারে বসে উচ্চস্বরে কথা বলা তো দূরের কথা, স্বাভাবিক আওয়াজে কথা বলাও চরম বেয়াদবি। কাজেই তোমরা আর কোনোদিন নবীর দরবারে স্বাভাবিক আওয়াজেও কথা বলবে না। বললে নবীর সাথে এমন বেয়াদবি হবে যে বেয়াদবির কারণে তোমাদের সারা জিন্দেগির বন্দেগি বরবাদ হয়ে যাবে, অথচ তোমরা তা টেরও পাবে না। এই 2 নম্বর আয়াত নাজিল হওয়ার পর সাহাবায়ে কেরাম এত কঠোরভাবে সংশোধন হলেন। এরপর থেকে কোনো সাহাবী রাসূলের দরবারে আসলে রাসূল কোনো কথা জিজ্ঞাসা করলে এত আস্তে জবাব দিতেন যে অনেক সময় রাসূল বুঝতেই পারতেন না। বুঝে থাকলে বলেন তো, তারা সংশোধন হয়েছিলেন কিনা? যতটুকু হওয়ার দরকার ছিল না তার চেয়েও বেশি? তার চেয়েও বেশি। সাহাবাদের এভাবে সংশোধন হওয়ার উপর সন্তুষ্ট হয়ে আল্লাহ সূরায়ে হুজুরাতের 3 নম্বর আয়াত নাযিল করেন। এই 3 নম্বর আয়াত আমি আজকে আপনাদের সামনে তিলাওয়াত করি। আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, অর্থাৎ নিশ্চয়ই যারা রাসূলের কাছে আস্তে কথা বলে। এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন একটু দয়া করে বলুন, রাসূলের কাছে আস্তে কথা বলে কারা? সাহাবায়ে কেরাম।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা রাসূলের কাছে আস্তে কথা বলে এদের অন্তরকে আল্লাহ পরীক্ষা করেছেন তাকওয়ার ব্যাপারে। এই তাকওয়া সম্পর্কেই কিছু কথা আপনাদের বলার জন্য আমি আয়াতটি তিলাওয়াত করেছি। তবে আয়াত বোঝার জন্য আয়াতের আরো কিছু দিক আছে, বিভিন্ন আনুষঙ্গিক আলোচনা আছে, সেগুলিও বলা না বললে আয়াতের মর্ম বুঝে আসবে। আল্লাহ যে সাহাবায়ে কেরামের পরীক্ষা নিলেন, সাহাবায়ে কেরামকে লেখাপড়া করাইলেন কে? এক আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ নিজে রাসূলকে। যেমন আল্লাহ বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অর্থাৎ আমি নিজ দায়িত্বে আপনাকে কোরআন শিক্ষা দিব। আল্লাহ উস্তাদ হয়ে রাসূলকে কোরআন শিক্ষা দিলেন। রাসূলের কাছ, আল্লাহর কাছ থেকে কোরআন শিখে এবার রাসূল উস্তাদ হয়ে সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিলেন। প্রথমে ছিলেন আল্লাহ উস্তাদ আর রাসূল ছিলেন ছাত্র। তারপরে রাসূল হলেন উস্তাদ, সাহাবাগণ হলেন ছাত্র। বুঝে থাকলে বলেন তো, আল্লাহর ছাত্র কে ছিলেন? রাসূল। রাসূলের ছাত্র কে হলেন? সাহাবায়ে কেরাম। এই সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল দীর্ঘ 23 বৎসরে 30 পারা কোরআন শিক্ষা দিয়েছেন। এই কোরআন লেখাইছেন সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল পড়াইছেন। আর বর্তমান দুনিয়ার উম্মতের কাছে রাসূলের রেখে যাওয়া প্রায় 10 লক্ষ হাদিস আছে। এইগুলি কোরআন বহির্ভূত কিছুই নয়, সবগুলি হাদিস কোরআনেরই ব্যাখ্যা মাত্র। বুঝে থাকলে বলেন, রাসূলের লক্ষ লক্ষ হাদিস কোরআন বহির্ভূত কিছু না কোরআনেরই ব্যাখ্যা? তাহলে মূল কিতাব একটাই, কোরআন। দীর্ঘ 23 বৎসরে রাসূল উস্তাদ হয়ে সাহাবাদেরকে একটি মাত্র কিতাব শিক্ষা দিলেন, কিতাবটা হইল আল কোরআন। এখানে আনুষঙ্গিকভাবে প্রশ্ন জাগে, যে রসুল তো জগৎ শ্রেষ্ঠ শিক্ষক। হাদিস শরীফে রসুল বলেছেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে উম্মতের শিক্ষক বানাইয়া পাঠাইছে। আপনারা কি মনে করেন রাসূলের মতো যোগ্য শিক্ষক জগতে আর দ্বিতীয় জন আছে? নাই। রাসূল হলেন জগৎ শ্রেষ্ঠ শিক্ষক, আর এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছাত্র হলেন সাহাবায়ে কেরাম। জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ 23 বৎসরে একটি মাত্র কিতাব পড়ালেন কেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের জবাবটার দিকেও আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে একটি মাত্র কিতাব পড়ালেন কেন? এ প্রশ্নের অনেকগুলি জবাব আছে। সবগুলি জবাবের আলোচনা একদিনে করা সম্ভব নয়। আজকের মতো আমি আপনাদের একটি মাত্র জবাব বলব যে দীর্ঘ 23 বৎসরে জগৎশ্রেষ্ঠ শিক্ষক জগৎশ্রেষ্ঠ ছাত্রদেরকে একটি মাত্র কিতাব পড়ালেন কেন? এই প্রশ্নের যত জবাব আছে এর মধ্যে একটি মাত্র জবাব হলো, একমাত্র কোরআন শিক্ষাই হলো জবাবদিহিতামূলক শিক্ষা। এর মানে আমি দুনিয়ার জীবনে যত কাজ করি, যত অপকর্ম করি, যত খারাপ কাজ করি, যত মিথ্যা কথা বলি, যত মিথ্যা মামলা করি, যত মিথ্যা সাক্ষী দেই, অপরের সম্পদ যত অন্যায়ভাবে গ্রহণ করি, যত চুরি ডাকাতি করি, যত সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, গাঁজা খাই, আমি দুনিয়ার জীবনে যত দুর্নীতি, যত জালিয়াতি করি, এতে যদি দুনিয়াতে কেউ আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এই অনুভূতিটা মানুষের অন্তরে একমাত্র কোরআন শিক্ষার দ্বারা জাগ্রত হয়। এমন শিক্ষাকেই জবাবদিহিতামূলক শিক্ষা বলা হয়।
আমার জীবনের সকল কাজের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এই বিশ্বাস সমস্ত মুসলমানেরাই করে। এই বিশ্বাস যদি কেউ করে না, সে মুসলমান থাকতে পারে না। আমার দুনিয়ার জীবনের সকল কাজের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে, এই বিশ্বাস না করলে কেউ মুসলমান থাকতে পারে না। তাই সমস্ত মুসলমানের এই কথাটা বিশ্বাস করে। কিন্তু বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমান আল্লাহর কাছে হিসাব দিতে হবে বিশ্বাসও করে, চুরিও করে। আল্লাহর কাছে হিসাব দিতে হবে বিশ্বাসও করে, ডাকাতিও করে, জবরদখলও করে, ছিনতাইও করে, চুরি ডাকাতিও করে, জিনা ব্যভিচারও করে, সুদ ঘুষও খায়, মদ গাঁজাও খায়, দুর্নীতিও করে, জালিয়াতিও করে, দুষ্কৃতিও করে। এর কারণ কি? এর কারণ হলো তার অন্তরের বিশ্বাস অন্তরে ঘুমিয়ে থাকে, বিশ্বাস জাগ্রত হয় না। আল্লাহর কাছে একদিন আমার সকল অপকর্মের হিসাব দিতে হবে, এই বিশ্বাস যাদের অন্তরে জাগ্রত হয়, এরা দুনিয়াতে কোনো অপকর্ম করার সাহস করতে পারে না, এরা দুর্নীতিবাজ হতে পারে না। সারমর্ম হল একমাত্র কোরআন শিক্ষাই হল দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। একমাত্র কোরআন শিক্ষাই হল দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। এ মর্মে আমি একজন বিশাল সাম্রাজ্যের মহাসম্রাটের জীবনের একটি ঘটনা শোনাব, আর একজন অশিক্ষিত মূর্খ রাখাল ছেলের ঘটনা শোনাব, যেন আমরা বুঝতে পারি যে আল্লাহর কাছে হিসাব দিতে হবে এই কথার ভয় যাদের অন্তরে থাকে, এরা কেমনভাবে কোনো দুর্নীতির ধারে কাছে যেতে পারে।